Football club Barcelona থেকে লিওনেল মেসির অশ্রুসিক্ত বিদায় আবেগতাড়িত করেছিল তার নিন্দুকদেরও। বার্তোমেউ এফসিবিকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সে সময় বহু চেষ্টা করেও আর স্পেনে থাকা সম্ভব হয়নি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলারের। বাধ্য হয়ে ক্লাব ছাড়লেও অশ্রুসিক্ত নয়নে নিজের ইচ্ছের কথা জানিয়েছিলেন লিও। স্পেন ছাড়ার পর ফ্রান্স ঘুরে লিওনেল মেসির ঠিকানা এখন মার্কিন যুক্তরাষ্ট্রে। মাঝে পুনর্মিলনের গুঞ্জন শোনা গেলেও সেটা আলোর মুখ দেখেনি নানা কারণে। তবে সম্প্রতি আবারও দানা বেঁধেছে সেই সম্ভাবনা। মেজর লিগ সকারের নিয়মই তৈরি করে দিয়েছে সেই সুযোগ। আর তাই MLS এর অফ সিজনে আবারও গায়ে উঠতে যাচ্ছে মেসির গায়ে বার্সেলোনার জার্সি। 2026 বিশ্বকাপের পর জাতীয় দলের জার্সি লিও খুলে রাখছেন, এটা প্রায় শতভাগ নিশ্চিত। এর কিছুদিন পর হয়তো বিদায় বলবেন ক্লাব ফুটবলকেও। লিওর ইচ্ছা তার সেই বিদায়টা হোক স্পেনে, বার্সার জার্সি গায়ে চাপিয়েই। পরিস্থিতিও যাচ্ছে সেদিকেই। অবসর জীবন কোথায় কাটাবেন লিটল ম্যাজিশিয়ান, এরই মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে এই বিষয় নিয়ে। যুক্তরাষ্ট্রে যাওয়ার পর নতুন করে আরও কিছু ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন lionel messi. সব ভেবে তার ক্লাব ইন্টার মায়ামির মালিক David Beckham প্রস্তাব রাখেন তাকে মায়ামিতে থাকার। তবে দলবদলে তার সঙ্গে সম্মত হলেও এখানে আপত্তি জানিয়েছেন লিও।
অবসরের পর লিওনেল মেসিকে আমি মায়ামিতে থাকার জন্য বলেছিলাম, কিন্তু লিও আমাকে জানিয়েছে সে শুধু ক্যাম্প ন্যুর আশেপাশে থাকার চিন্তা করছে। আসলে তার মতো কোনো ফুটবলার নেই যে বার্সেলোনাকে এত ভালোবাসে। আপনি তার পায়ে বার্সার লোগো দেখতে পাবেন, এমনকি তার পানির বোতলেও সেটা আছে।
মেজর লিগ সকারের অফ সিজন শুরু হয়ে যায় নভেম্বরে। পরের বছর এপ্রিল পর্যন্ত থাকে সেখানে লম্বা বিরতি। এই সময়ের মধ্যে বার্সেলোনার হয়ে লিও শুধু লা লিগা নয়, খেলতে পারবেন চ্যাম্পিয়ন্স লিগও। তবে সামনের বছর বিশ্বকাপ থাকায় আসছে মৌসুমে তার ধারে বার্সেলোনায় যাওয়ার সম্ভাবনা একেবারেই কম। SM Iqbal, সময় সংবাদ।